আজকের প্রত্যেকটা অর্ডারই ছিল স্পেশাল এবং স্পেশাল মানুষগুলোর জন্য। হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, কেমন আছেন? ঈদের আগে অনেকেই অর্ডার করেছিলেন, তো অনেক ব্যস্ততার কারণে বা রোদের কারণে গাছগুলো দেওয়া হয়নি। তো আজকে মূলত আমসহ ফুলসহ বিভিন্ন ফলের এই চারাগুলো মূলত ওঠানো হচ্ছে কুরিয়ারের জন্য। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর সাথেই থাকবেন। কোথায় কোথায় গাছগুলো পাঠানো হচ্ছে, কিভাবে পাঠানো হচ্ছে দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। তো এইখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত আম সহ বাড়ি ফোর। আর আম গাছটি সহ আর একটি গৌরমতি আমের চারা পাঠিয়ে দিলাম আমার প্রিয় মানুষ টাঙ্গাইল সদরের এক ভাইকে। তো ওনার জন্য রইল মূলত শুভকামনা। দেখেন আমরা মূলত যেহেতু এখন আমের গুটি চলে আসছে, আর এই আমের গুটিগুলোকে প্রোটেক্ট করার জন্য কতটা কৌশল অবলম্বন করতেছি যাতে আমের গাছটি খুব সুস্থভাবে এবং আমের গুটিগুলো সহ চলে যায়। আর এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থাই কাঠিমন, একটা 12 মাসে আমের গাছ। এই গাছটিও চলে যাবে আলেখারচর তনিমাপুর কাছে। তো আমার আজকের এই কুরিয়ারে আমার যে প্রিয় মানুষগুলো অর্ডার করেছিলেন তার মধ্যে ছিল তনিমা আপু, জুয়েল ভাই, মাসুদ ভাই, সজল ভাই, নাজমুল ভাই, শফি ভাই এবং পাবেল ভাই সহ আরও বেশ কয়েকজন। তো সবার জন্য রইল digital agro rangpur নার্সারির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা যারা বিভিন্ন গাছগুলো আমার কাছে অর্ডার করতে চাচ্ছেন তারা খুব দ্রুত অর্ডার করবেন। আমার কাছে নিশ্চিত জাতসহ কোয়ালিটি সম্পন্ন চারা পাবেন খুবই সীমিত দামে। তো আমার এই ভিডিওটি, পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। তো আপনারা নার্সারির সকল তথ্য এবং পরামর্শ যদি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। হচ্ছে চায়না মিষ্টি কমলা গাছটা গ্রোথ দেখেন কত সুন্দর এবং অসংখ্য ডাল বিশিষ্ট ঝোপালো, মোটামুটি ফুল এবং গুটি সেট হয়েছে দেখেন। তো এটা যাবে হচ্ছে কুমিল্লাতে। তারপর দেখেন এই যে এখানে হচ্ছে ভিয়েতনাম 12 মাসি মালটা গাছ, তো এটাও দেখেন আপনার হচ্ছে ফুলসহ। এটা আমার এক ভাই অর্ডার করেছেন, ওনার আরও বেশ কিছু গাছ রয়েছে। তো গাছগুলো মোটামুটি দেখানো হচ্ছে দেখেন। তারপর এখানে হচ্ছে দেখেন এটা হচ্ছে আপনার বাড়ি 11 পিপি প্যাকেটের চারা। তারপর হচ্ছে এখানে থাই কাঠিমন, মানে একদম সীমিত দামে পিপি প্যাকেটের চারাগুলো মুকুল সহ। তারপর এখানে যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে থাই 12 মাসি সাদা জাম। মাশাআল্লাহ দেখেন কি পরিমাণে হচ্ছে আপনার মুকুলগুলো মুকুল আসছে দেখেন কি পরিমাণে। গাছের উচ্চতা প্রায় 4 থেকে 5 ফিট, কত সুন্দর দেখেন। তারপর এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা।
তারপর এটা হচ্ছে থাই সবেদা, 12 মাসে একটি থাই সবেদার জাত। তারপর এটা হচ্ছে আপনার থাই 12 মাসি লাল জামরুল গাছ। তো মাশাআল্লাহ দেখেন গাছের গঠনটা কত সুন্দর। আর দেখেন মোটামুটি আপনার হচ্ছে ফল সহ, দেখেন লাল ফল, এটা আরও বড় হবে একটু এবং লাল হবে। তারপর অনেকেই অর্ডার করেছিলেন যে হচ্ছে চায়না থ্রি লিচু মুকুল সহ। তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর যে মুকুল সহ গাছগুলো ওঠানো হয়েছে। আজকে মূলত এই গাছগুলো আপনার হচ্ছে কুরিয়ার করা হবে। তো এখানে আরও গাছ রয়েছে মুকুল সহ, যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আপনারা অর্ডার করতে পারেন। তারপর এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থাই বারোমাসি মিষ্টি আমড়া। দেখেন ফুল মানে পাতার সাথে ফুল চলে আসতেছে। তারপরে যে এখানে রয়েছে হচ্ছে আপনার বিভিন্ন জাতের কুলের চারা। তারপরে এটা হচ্ছে আপনার থাই বারো মাসে আঠাবিহীন কাঁঠাল। এটা হচ্ছে অ্যাভোকাডো, দেখেন কলমের চারা কত সুন্দর। তারপর থাই কদবেল। তো এরকম বিভিন্ন এই পেয়ারা দেখেন কত সুন্দর, ছোট ছোট পেয়ারা গাছগুলোতে আপনার ফল আসছে। এরকম বিভিন্ন গাছগুলো রয়েছে দেখেন এখানে কুরিয়ার জন্য মোটামুটি কাজ চলতেছে। তো ভিডিওটির সাথে থাকবেন, আপনাদেরকে পুরো ভিডিও দেখানোর চেষ্টা করব। অবশেষে আমরা গাছগুলো খুব যত্ন সহকারে প্যাকেট করলাম। তো প্যাকেট করে আমরা কুরিয়ার অফিসে জমা করছি। তো এখানে কোথায় কোথায় গাছগুলো পাঠাইছি অবশ্যই আপনার স্টিকারে দেখতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর আপনারা যারা ভাবছেন অনলাইন থেকে বিশ্বস্ত একটা জায়গা থেকে জাত গ্যারান্টি সহকারে চারা সংগ্রহ করবেন, তারা নিশ্চিন্তায় নির্ভয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার যোগাযোগ নাম্বার 01742879250। এই নাম্বারে মূলত ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আমার ঠিকানা পীরগাছা, রংপুর। আপনি চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা বাগানে এসে দেখে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। ভালো লাগলে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।